হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, প্রিভিয়াস ক্লাসে আমরা জ্ঞানচক্ষুর থ্রি মার্কসের যে পারুলের টার্গেটে suggestion দেওয়া ছিল সেগুলো আমরা দেখে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। আজকে পথের দাবী থেকে যে সমস্ত থ্রি মার্কসের কোশ্চেনগুলি থাকবে সেগুলি আজকে আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমেই রয়েছে বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তা কে, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন। আমি তোমাদের প্রান্তিক রেফারেন্স থেকে আনসারগুলি দেখাবো। পেজ নাম্বার লেখাও রয়েছে সাইডে সাইডে, দেখো কোশ্চেনের পাশে পাশে। তো যাদের পুরনো রেফারেন্স তাদের হয়তো পেজ নাম্বার মিলবে, নতুনদের মিলবে না, তাই জন্য সেই জন্য তোমরা দাগ নাম্বারটা ফলো করবে। এটা ওয়ান এইটটি ওয়ান পেজে রয়েছে, ওয়ান এইটটি ওয়ান পেজ। আমি আনসারটা পড়ে দিচ্ছি কারণ অনেকেই তোমরা পড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করো, আর যারা চাও যে তোমরা পজ করে লিখবে তারাও কিন্তু আনসারটা লিখে নিতে পারো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবী রচনাংশের অন্তর্গত আলোচ্য উদ্ধৃতাংশের বক্তা হলেন অপূর্ব। নিমাইবাবু ছিলেন, প্যারা চেঞ্জ করে লিখবে, নিমাইবাবু ছিলেন অপূর্বর বাবার বন্ধু। অপূর্বর বাবা এই নিমাইবাবুকে ইংরেজ শাসিত ভারতবর্ষে পুলিশের চাকরি করে দিয়েছেন। এখন ব্রিটিশ পুলিশের উচ্চপদস্থ কর্তা নিমাইবাবু দেশপ্রেমিকদের আটক করে ব্রিটিশের দাসত্ব করেন। নেক্সট ওয়ান, নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। কাকে নিমাইবাবুর সামনে হাজির করা হলো, কি উদ্দেশ্যে তাকে হাজির করা হয়েছিল লিখবে। এর আনসারটা তোমরা এখান থেকে এতটা লিখবে, আর পারলে একটু মডিফাই করে নিও টেক্সট থেকে। নেক্সট ওয়ান, বুড়ো মানুষের কথাটা শুনে কে কাকে কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি? পথের দাবী উদ্ধৃতাংশে বুড়ো মানুষ বলতে দারোগা নিমাইবাবু নিজেকে বুঝিয়েছেন। গিরিশ মহাপাত্রের ছদ্মবেশে বিপ্লবী সব্যসাচী বর্মায় আসেন। সন্দেহভাজন হিসেবে পুলিশ তার জিজ্ঞাসাবাদে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। তল্লাশিতে তার পকেটে গাঁজার কলকে পাওয়া গেলেও তিনি গাঁজা খাওয়ার কথা অস্বীকার করেন। দারোগা নিমাইবাবু তার অভিজ্ঞতা জোরে মহাপাত্রের চেহারার মধ্যে গাঁজা খাওয়ার সুস্পষ্ট লক্ষণ প্রত্যক্ষ করেন। তাই ভগ্ন স্বাস্থ্যের মহাপাত্রকে নিমাইবাবু গাঁজা না খাওয়ার পরামর্শ দেন। নেক্সট ওয়ান, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। এটা ওয়ান এইটটি টু পেজে রয়েছে। আর এই কোশ্চেনটা মানে একটু মডিফাই করে নেবে, ওকে, টেক্সট থেকে।
মানে থ্রি পয়েন্ট নাইনের আনসারটা গিরিশ মহাপাত্রের, এটা হচ্ছে ওয়ান এইটটি টু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবী রচনাংশের কেন্দ্রীয় চরিত্র সব্যসাচী ছদ্মবেশী রূপী হল গিরিশ মহাপাত্র। ছদ্মবেশী সব্যসাচী এই উপন্যাসে যেন সম্পূর্ণ একটি আলাদা চরিত্ররূপে আমাদের কাছে ধরা দেয়। পুলিশ স্টেশনের মধ্যে কাঁচতে কাঁচতে তার আবির্ভাব। রোদে পুড়ে তার গায়ের অত্যন্ত ফর্সা রং প্রায় তামাটে হয়ে গেছে। বয়স ত্রিশ বত্রিশের মধ্যে হলেও অত্যাধিক রুগ্নতার জন্য তাকে দেখে মনে হয় যেন আয়ুর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। তবে এমন শারীরিক গড়ন ও চেহারার মধ্যেও উল্লেখযোগ্য তার রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। আসলে মহাপাত্ররূপী সব্যসাচী সব কিছু লুকোলেও অতল অতলস্পর্শী চোখ দুটিকে তার পক্ষে লুকানো সম্ভব ছিল না। গিরিশের মাথার সামনের চুল লম্বা, যদিও ঘাড় ও কানের কাছে প্রায় নেই। তার চেরা সিঁথি করা তেল জবজবে, মাথা থেকে উগ্র নেবুর তেলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। গিরিশের পরনে ছিল জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, যার বুক পকেট থেকে বাঘ আঁকা একটা রুমালের কিছুটা দেখা যাচ্ছিল, যদিও তার কাঁধে উত্তরীয়ের কোনো বালাই ছিল না। সে পরনে বিলাতি মিলের কালো মখমলের সূক্ষ্ম শাড়ি পরেছিল। তার পায়ে ছিল লাল ফিতে বাঁধা সবুজ ফুল মোজা ও তলায় আগাগোড়া নাল বাঁধানো বার্নিশ করা পামশু। আর তার হাতে ধরা একগাছি হরিণের শিং দিয়ে হাতল বাঁধানো বেতের ছড়ি। তবে এত শখ শৌখিনতা পরিপাট্য এসবই জাহাজ যাত্রার ধকলে নোংরা ও মলিন এবং তার শরীরে গাঁজা খাওয়ার লক্ষণ আর ক্লান্তির ছাপ বেশ স্পষ্টভাবে প্রতিভাত হয়েছে হচ্ছিল। এই অ্যান্সারটা তোমরা ফাইভ মার্কসের জন্য দেখে রাখতে পারো। নেক্সট ওয়ান, বুনো হাঁস ধরাই যে এদের কাজ, কাদের কথা বলা হয়েছে এমন মন্তব্যের কারণ কি? লিখবে, পথের দাবী রচনাংশ থেকে উদ্ধৃত উক্তিটির বক্তা অপূর্ব সহকর্মী রামদাস তলওয়ারকর। অপূর্ব সহকর্মী ও বন্ধু রামদাসের কাছে পুলিশ স্টেশনে ঘটা গিরিশ মহাপাত্রের বেশভূষা, আচার আচরণের আদ্যোপান্ত বিবরণ তুলে ধরে। এ প্রসঙ্গে তথাকথিত বুদ্ধিদীপ্ত পুলিশকে যেভাবে সে বোকা বনতে দেখেছে তাও জানায়। অথচ এরই সরকারের বহু টাকা এভাবে বুনো হাঁস তথা বিপ্লবীদের ধরার পেছনে ছোটাছুটি করে অপব্যয় করেছে করছে। অপূর্বর এ কথায় রামদাস হেসে জানায়, চোর ধরার বদলে আসলে বুনো হাঁস ধরাই এখন পুলিশের মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। যারা পজ করে লিখতে চাও তারা পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলিয়া উঠিল। অপূর্ব চকিত হওয়ার কারণ কি?
লিখবে শরৎচন্দ্রের পথের দাবী উপন্যাস থেকে গৃহীত অংশ অংশে এই যে বলে বক্তা অপূর্ব তার সহকর্মীকে যাকে দেখিয়েছিল সে হলো ছদ্মবেশী সব্যসাচী ওরফে গিরিশ মহাপাত্র। প্যারা চেঞ্জ করে লিখবে অপূর্ব তার ঘরে ঘরে চুরির অভিযোগ জানাতে থানায় গিয়ে পলিটিক্যাল সাসপেক্ট গিরিশ মহাপাত্রকে দেখেছিল। গিরিশের বেশভূষা অপূর্বর মনে হাসি জাগালেও তার একটা সন্দেহের কথা সে সহকর্মী রামদাসকে বলেছিল। সেই গিরিশকে রহস্য স্টেশনে দেখতে পেয়ে অপূর্ব চকিত হয়ে উঠেছিল। আমরা ফার্স্ট থ্রি মার্কসের কোশ্চেনের আনসারগুলি দেখে নিচ্ছি, তারপরে যখন আমাদের এই পদ্যাংশ আর গদ্যাংশের ক্লাস শেষ হয়ে যাবে তখন আমরা ফাইভ মার্কসের আনসারগুলি দেখে নেব। খুব তাড়াতাড়ি তোমাদের এবিটিএ ক্লাস স্টার্ট হয়ে যাবে, তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। ওয়ান এইটটি ওয়ান, ইচ্ছে করিলে আমি তাকে। লিখবে শরৎচন্দ্রের পথের দাবী উপন্যাসে উদ্ধৃত উক্তিটি করেছে বর্মা পুলিশের সাব ইন্সপেক্টর বাঙালি যুবক অপূর্ব তার অফিসের বড় সাহেবের নির্দেশে প্রথম শ্রেণীর যাত্রী হিসেবে ভামু যাচ্ছিল। তল্লাশির নাম করে পুলিশ যখন বারবার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছিল তখন প্রতিবাদ করায় পুলিশ তার প্রতি এমন উক্তি করেছিল। বর্মা পুলিশের এই ঔদ্ধত্যপূর্ণ উক্তিটি শুধু অপূর্বর উদ্দেশ্যে নয়, এ যেন সমগ্র ভারতীয় উদ্দেশ্যে করা। এ থেকে ইংরেজ শাসনে ভারতীয়দের সামাজিক অবস্থান ও নিজের দেশে পরবাসী হয়ে থাকা ছবি স্পষ্টরূপে প্রতীয়মান। ওকে, তাহলে আজকে দেখো পথের দাবী থেকে যে সমস্ত থ্রি মার্কসের কোশ্চেনগুলি ছিল আমরা আজকে দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর আগেই বললাম এবিটিএ ক্লাস শুরু হয়ে যাবে তিন তারিখ, এবিটিএ মানে বেরোনোর কথা আছে। আমরা হাতে পেলেই খুব তাড়াতাড়ি প্রত্যেকটা সাবজেক্টেরই, সায়েন্স বলো আর্টস বলো, সমস্ত সাবজেক্টেরই তোমাদের ক্লাস কিন্তু দেওয়া স্টার্ট করে দেবো। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.